সালাম আলাইকুম,
সালাম। জি, সালাম আলাইকুম।
কি অবস্থা মারুফ ভাই, ভালো আছেন?
জি ভালো, জি ইনশাল্লাহ ভালো আছি।
কেমন চলতেছে ব্যবসা?
জি ইনশাল্লাহ ভালো চলতেছে।
ভালো চলতেছে।
জি
তা আপনার এখানে কি কি কাজ করেন, মানে কি আপনার, আমরা তথ্য পেয়ে এসেছি যে এই দোকানে হচ্ছে রিকন্ডিশনের ফ্রিজ পাওয়া যায়, আপনার এখানে কি রিকন্ডিশন ফ্রিজ আছে?
জি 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 আমার ওই জায়গাতে ঢাকার থেকে second hand fridge, recondition fridge আনা হয় কি।
এগুলো কি ঠিক করে আসে নাকি হচ্ছে আপনি এখানে ঠিক করেন?
কিছু কিছু ফ্রিজ ওকে অবস্থা আছে, কিছু ফ্রিজ আবার ঠিক করা লাগে।
হুম, ওকে অবস্থায় কিভাবে আসে?
ওকে অবস্থা বিভিন্ন বাসা বাড়িতে কেউ সেল করে চলে গেল, এগুলা ফ্রিজ এই জায়গাতে লোক আছে ঢাকাতে, তারা আমাকে কিনে দেওয়া হয়।
হুম হুম কিনে দেওয়া যায়।
জি
তা কই আপনার ফ্রিজ গুলো একটু দেখি। অবশ্য কয়টা ফ্রিজ আছে এখন
জি এখন বর্তমানে আমার স্টক লটে আছে ছয়টা ফ্রিজ।
স্টকে? আছে ছয়টা ফ্রিজ আছে।
জি জি ছয়টা ফ্রিজ আছে, দুইটা ডিপ।
হ্যাঁ, আচ্ছা প্রথমে কি ডিপ ফ্রিজ দেখাবেন আমাদের?
আর
কি ফ্রিজ দেখাবেন প্রথমে? এই এই ডিপ ফ্রিজটা তো সুন্দর, এটা কি মানে হচ্ছে
বর্তমানে এটা দুইশো পাঁচ লিটার ওয়ালটন ফ্রিজ।
ওয়ালটন ফ্রিজ, এটাও রিকন্ডিশন,
জি দুইশো পাঁচ লিটার। জি ওটা কিছুদিন ব্যবহার হয়েছে, কিন্তু সম্পূর্ণ ওকে আছে, কোনো রিপেয়ারিং জি ওয়াল ওকে আছে।
অল ওকে আছে। এটার দাম কত?
ওইটা আপনার ভিডিও যেহেতু করতেছেন, আপনার ভিডিও উপলক্ষে এটা দাম রাখা হবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
বাহ, খুব সুন্দর একটা ফ্রিজ ভিউয়ার্স দেখেন। এই মারুফ ভাইয়ের দোকানে এখানে আসবেন, যাদের রিকন্ডিশন ফ্রিজ লাগে তারা এখানে আসবেন। ডিপ ফ্রিজ আছে একটা দেখেন, রিকন্ডিশন ফ্রিজ, ডিপ ফ্রিজ, এটার দাম হচ্ছে কত?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আর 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 আছে নাকি
ওইটা আছে র্যাঙ্কস কোম্পানি।
র্যাঙ্কস কোম্পানি,
জি এটা আছে, এটা র্যাঙ্কস কোম্পানির ফ্রিজ।
এটার প্রাইস কত?
ওইটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
তাহলে ডিপ ফ্রিজ দুইটা আছে, একটা হচ্ছে পনেরো হাজার টাকা, একটা আছে বারো হাজার টাকা।
বারো হাজার।
আচ্ছা, আর আর কি ফ্রিজ আছে ভাই আপনার কাছে?
সাথে ওইদিকে আছে সিঙ্গার ফ্রিজ,
সিঙ্গার ফ্রিজ, এটা তো দেখতে নতুনের মতো,
দুইশো উনত্রিশ লিটার ফ্রিজ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কত লিটার এটা?
দুইশো উনত্রিশ লিটার,
দুইশো উনত্রিশ লিটার। ভিউয়ার্স, যাদের একটু বড় ফ্যামিলি আছে, যাদের বড় ফ্রিজ লাগে, দুইশো উনত্রিশ লিটারের একটা সিঙ্গার ফ্রিজ আছে, এটার প্রাইস কত?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আর কি ফ্রিজ আছে?
ওয়ালটন দুইশো চৌচল্লিশ লিটার।
দুইশো চুয়াল্লিশ লিটার।
জি
আচ্ছা, এই ওইটা কত? দুইশো উনত্রিশ লিটার দেখলাম।
উনত্রিশ লিটার।
এটা তো আরো বড়, এটার প্রাইস কত?
জি আরো বড়। এটা প্রাইস সেম প্রাইস চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি আর এদিকে আছে সিঙ্গার ফ্রিজ দুইশো পাঁচ লিটার, দুইশো পাঁচ লিটার আছে।
আর কি ফ্রিজ আছে? দুইশো পাঁচ লিটার সিঙ্গার ফ্রিজ, এটার প্রাইস কত?
জি
এটাও তো দেখতে নতুনের মতো লাগতেছে,
এটা এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
আচ্ছা, আর আর কি ফ্রিজ আছে? এটা
এদিকে ফ্রেশ কন্ডিশনে আছে যমুনা।
যমুনা,
জি একবারে ফ্রেশই,
এটা তো একদম নতুনের মতন। এটা হচ্ছে এই নর্মাল কতটুকু আছে আর হচ্ছে ডিপ Fifty fifty fifty.
ফিফটি জি,
আচ্ছা, এটা কত লিটার যমুনার?
এটা দুইশো আঠাশ লিটার,
দুশো আঠাশ লিটার। এটার প্রাইস কত?
এর প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
তো মোটামুটি আপনার কাছে রিকন্ডিশনের ভালোই ফ্রিজ আছে। একটু ফ্রিজ গুলো আরেকটু ভালো করে দেখাই দেই আমরা, ঠিক আছে? এখানে ডিপ ফ্রিজ আছে, এখানে বাসা বাড়ির যারা ফ্যামিলি নিয়ে থাকবেন, এখানে অনেক ফ্যামিলি মেম্বার আছে যাদের ফ্রিজ লাগে রিকন্ডিশনের ফ্রিজ, তারা এই মারুফ ভাইয়ের দোকানে এসে, এখানে ঢাকা রেফ্রিজারেশন, ঠিক আছে, এই দোকানে এসে যোগাযোগ করবেন। আপনার দোকানের লোকেশনটা একটু আমার ভিউয়ার্সদের বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে অলিপুর বাজার, আর এফ এল গেট, সানকেয়ার হাসপাতালের পাশে।
আচ্ছা, এখন যে আপনি যে রেটটা বলছেন, এই রেটে কি বিক্রি করবেন নাকি আমার ফলোয়ার্স ভিউয়ার্স যারা আছে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে?
তাদের জন্য আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে, তাদের জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
আর সবার জন্য আসলে যারা হচ্ছে এই রিকন্ডিশনের ফ্রিজ নিবেন, ঠিক আছে, সবার জন্য একটা আলাদা ডিসকাউন্ট মারুফ ভাই দিয়ে দেবে আমার ভিডিও রেফারেন্স দিয়ে যারা আসবে, ঠিক আছে, তাই না?
জি, আরো একটা সুবিধা দেওয়া হবে।
আর এই ভিডিওর আর এই ভিডিওতে আমি হচ্ছে এই দোকানের লোকেশনটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে, এবং তার নাম্বার অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন। এখন আপনার সাথে আরেকটু কথা আমাদের আছে, একটু বসি।
জি জি বসেন।
হ্যাঁ বসেন, আপনিও বসেন। সেটা হচ্ছে আপনি কি হচ্ছে এই রিকন্ডিশন ফ্রিজ যারা নিবে এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনি গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে দিয়ে তাদের দিবেন?
জি জি, তাদের সবাইকে ওয়ারেন্টি দেওয়া হবে, এক বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি দেওয়া হবে।
জি,
মানে হচ্ছে যারা এই রিকন্ডিশনের ফ্রিজ গুলো নেবে এক বছরের ভিতরে কিছু হইলে সমস্যা আপনি দেখে দিবেন,
এই যে সমস্যা টোটালি ফ্রিতে তাদেরকে সার্ভিস দেওয়া হবে।
সার্ভিসটা দেওয়া হবে। এখন আপনি কি ফ্রিজও ঠিক করেন?
জি, ফ্রিজ রিপেয়ারিং করা হয়।
ও, ফ্রিজ রিপেয়ারিং করেন।
জি জি
দেখেন ভিউয়ার্স, এখানে আরেকটা ভালো একটা বিষয়, সেটা হচ্ছে ভাই কিন্তু হচ্ছে ফ্রিজও ঠিকও করে, ঠিক আছে? আপনারা যারা যাদের বাসা বাড়িতে ফ্রিজের সমস্যা হবে অবশ্যই ভাইয়ের সাথে কন্টাক্ট করলে আপনি ইমার্জেন্সি ভাবে তাকে সাপোর্ট দিতে যাবেন তো?
জি জি অবশ্যই।
বাসাতে যদি কেউ আপনার বাসায় এসে ফ্রিজ ঠিক করতে বলে আপনি তো সেখানে যাবেন।
জি,
ফ্রিজ ছাড়া আপনি আর কি কি ঠিক করেন?
ফ্রিজ ছাড়া এসি এবং air cooler, জি, ওয়াটার চিলার,
A C, air cooler এগুলো ঠিক করেন, ওয়াটার সিলার এগুলো ঠিক করেন। মোটামুটি ভাই একটা টেকনিশিয়ান, এই ফ্রিজেরই টেকনিশিয়ান, তাই না?
জি, ফ্রিজ এসি টেকনিশিয়ান।
টেকনিশিয়ান। যাই হোক, ভাইয়ের দোকানে কেউ যদি নিয়ে আসে এখানেও আপনি ঠিক করে দিতে পারবেন, এখানেও ঠিক করে দিতে পারবেন।
জি, ওই জায়গায় আমি চেক করে দিতে পারবো।
তা ভাইয়ের যে নাম্বার আছে কন্ট্যাক্ট করার যোগাযোগ নাম্বার, সেই নাম্বারটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আমার ভিউয়ার্সের প্রতি কোনো কথা আছে নাকি আপনার?
সবাইকে সালাম, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার কাছে আসলে আপনাদেরকে সার্ভিস ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করব, এটা আপনাদের কাছে আশা রইল। আসসালামু আলাইকুম।
আসসালাম। তাহলে নেক্সটে আমরা আবার পরবর্তী কোনো জায়গায় নতুন লোকেশনে আপনাদের সামনে দেখা হবে। আর যারা আমাদের ফ্যামিলি মেম্বার তো অনেক আছে, এই আপনাদের হলো এটা তো শিল্প এলাকা হিসেবে এখন পরিচিত পাচ্ছে, সেহেতু এইখানে মেম্বার পার্সন কিন্তু অনেক, যারা যদি মনে করেন যে হচ্ছে দুই মাস ছয় মাস ফ্যামিলি নিয়ে এসে রেখে আবার ফ্যামিলি বাসায় পাঠায় দেয়, তাদেরই তো এই রিকন্ডিশন ফ্রিজ গুলো তাদের জন্য পারফেক্ট, তাই না?
জি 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 অবশ্যই,
আবার আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই ফ্রিজ গুলো কেউ নিয়ে আবার আপনাকে যদি দেওয়ার সময় আপনার কাছে দিয়ে সেল দিয়ে চলে যায়, আপনি কি তাদের থেকে কিনে নেবেন?
জি অবশ্যই। তাদেরকে এক বছরের ভিতরে যদি দেওয়া যায় এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি ফ্রিজ আবার ব্যাক নিয়ে নেবেন, রিটার্ন নিয়ে নেবেন।
যে ফ্রিজ নিয়ে আস নিয়ে আস।
যাক, খুব ভালো একটা কথা। আপনারা যারা বাসা নিয়ে এখানে নতুন ফ্যামিলি নিয়ে এসে থাকবেন, অনেকে কি করে দুই পাঁচ মাস ছয় মাস বা এক বছরের জন্য ফ্যামিলি নিয়ে আসে। তো রিকন্ডিশন ফ্রিজ যারা খোঁজেন তারা ভাইয়ের দোকানে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ভাই কিন্তু ওই ফ্রিজ আপনি ব্যবহার করবেন, সেই ফ্রিজ আবার রিটার্ন করবেন, মানে আপনি ধরো ভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে গেলেন, আবার চাইলে সেটা ভাইকে আবার বিক্রি করে দিয়ে চলে যেতে পারবে।
জি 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 এভাবে কিনবে এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে জি,
আপনি এভাবে কিনবেন তো এক বছরের ভিতরে? এক বছরের ভিতরে মানে ওই যেই দাম দিয়ে সে কিনবে তার এক হাজার টাকা ডিসকাউন্ট আপনি ফ্রিজ ব্যাক নিয়ে নেবেন।
তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে। জি আমি নিয়ে আসবো, জি ফ্রিজ ব্যাগ নিয়ে আসবো।
আর এক বছর পরে যে কি করবেন,
এক বছরের পরে হলে ওইটা অবস্থা দেখে তো
তো অবস্থা দেখে কন্ডিশন দেখে আপনি যেই অনুযায়ী একটা দাম হবে সেই দাম অনুযায়ী আপনি কিনে নেবেন।
সে অনুযায়ী দাম দেওয়া।
ভিউয়ার্স, খুব ভালো একটি কথা বলেছে, ঠিক আছে? তো এই সুবিধাটা এই দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে? অলিপুর উসাইল রোড, এটা উসাইল রোড তো, অলিপুর উসাইল রোড, ঠিক আছে, ঢাকা রেফ্রিজারেশন,
ঢাকা রেফ্রিজারেশন আর এফ এল গেট।
হ্যাঁ, আরএফএল গেট, ঠিক আছে ভিউয়ার্স, এই দোকানে চলে আসবেন, সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওর যারা দেখে আসবে তাদের তো আলাদা একটা ডিসকাউন্ট অবশ্যই আছে। আর যাদের ফ্রিজের সমস্যা হবে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।